তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, কতটা সফট হয়েছে দেখুন, এই দেখুন কতটা সফট হয়েছে। নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের বড়া। এই বর্ষার সিজনে পাকা তালের বড়া না খেলে চলে না, সেই জন্য আমি আজকের পাকা তালের বড়া বানিয়ে আপনাদের দেখাবো। পাকা তালের বড়া বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটি পাকা তালের পিউরি নিয়েছি, চিনি, এক বাটি ময়দা, হাফ বাটি সুজি। যতটা ময়দা তার অর্ধেক সুজি, অর্ধেক চিনি। আর এখানে মৌরি আর কালো জিরে, আর এটা নারকেল কুড়ে নিয়েছি, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি সবগুলো ভালো করে মাখিয়ে নেব। এখানে তালের পিউরিটা আমি একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। অল্প একটু লবণ দেব, সুজিটা দিয়ে দেব, কালো জিরে দেব, মৌরি দেব। এই বড়াতে কালো জিরে আর মৌরি দিলে দুর্দান্ত একটা টেস্ট হয়, সেন্টও হয়। চিনি দেব। এবার আমি চিনির সাথে এই তালের পিউরিটা ভালো করে মাখিয়ে নেব। চিনিটা তাড়াতাড়ি গলে যাবে আর সুজিটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। চিনিটা গলে গেছে, এবার আমি নারকেল কুড়ো দিয়ে দেব। তালের বড়াতে অবশ্যই আপনারা নারকেল কুড়ো দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো হয়। ময়দা দেব। এবার ভালো করে মাখিয়ে নেব। সব কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আপনারা মাপটা ভালো রাখবেন। এক বাটি যখন ময়দা নেবেন তখন হাফ বাটি সুজি, হাফ বাটি চিনি, তাহলে আর জল দিতে লাগবে না, মাপটা ঠিক থাকবে। আর এক বাটি আমি এখানে তালের পিউরি নিয়েছি। এবার মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট, যেহেতু সুজি দিয়েছি। 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নেব। আর একটু ভালো করে আমি মাখিয়ে নেব।
ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। আমি গ্যাসের চুলাতে বানাবো। গ্যাস জ্বেলে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, কতটা সফট হয়েছে দেখুন, এই দেখুন কতটা সফট হয়েছে। আমি কিন্তু এখানে তালের বড়ার মধ্যে চালের গুঁড়ো দিইনি, আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন, কিন্তু চালের গুঁড়ো দিলে একটু শক্ত হয়, সেই জন্য আমি চালের গুঁড়ো দিইনি। কতটা নরম হয়েছে বুঝতে পারছেন? এই দেখুন চেপে যাচ্ছে, আবার উঠে যাচ্ছে। এবার আমি তুলে নেব, বাকিগুলো সব ভেজে নেব। দেখুন বন্ধুরা, তালের বড়া একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। পাকা তাল থাকতে থাকতে বর্ষার সময় আপনারা তালের বড়া একবার হলেও খেয়ে দেখুন। আমার এই তালের বড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে দেখুন। এখানে মৌরি আছে, কালো জিরে আছে, এত সুন্দর সেন্ট বার হচ্ছে।